সালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেট এর টপ সেলিং দুবাইয়ের জাফরানিক্স এর অল ওভার বডিতে স্টোর ওয়ার্ক করা আবহাওয়া নিয়ে আর আজকের ভিডিওতে থাকবে এই আবহাওয়া বোর কাছে অফার প্রাইস খুবই ভাইরাল এবং আমরা খুব বেশি সেল করেছি এই আবহাওয়াটা আজকের ভিডিওতে এটা আপনারা বলতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো টাকা যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আমরা চারশো টাকা অফ করে দিচ্ছি আপনি ছাব্বিশশো টাকা এখন এই জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের এই আবাইটা পার্চেস করতে পারবেন ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি ভিডিওটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে গুলো হিট প্রে মেশিনে বসানো রয়েছে আমরা আমাদের লোকেশন থেকে এভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনিও এইভাবে আমাদের আউটলেট ভিজিট করে আপনার পছন্দ হওয়া প্রোডাক্টটা নিজে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে

অল ওভার বডিতেই দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে স্টোন ফেব্রিক্স এর এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট আপনারা আশা করি এটার সাথে আপনারা পরিচিত এর আগে আপনারা অনেক বেশি অর্ডার করেছেন এটা তো আমরা স্টক ক্লিয়ারেন্সি দিচ্ছি অফারটা থাকবে খুব সীমিত সময়ের জন্য যারা অর্ডার করবেন তারা কিন্তু সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন ভিডিও দেখার দেখতে পাচ্ছেন হেজাব সহ দিচ্ছি প্রোডাক্টটা মাত্র দুই হাজার ছয়শো টাকায় ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল জাফরান ফেব্রিক্স এর অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই আপায়া এখানে সবচেয়ে যে গর্জিয়াস কালারটা হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে একদমই সেম ডিটেলসে হাতাগুলো দেখেন এটা স্লিপসের পোরশনগুলোতে স্টোন ওয়ার্ক থাকবে প্লাস হচ্ছে এখানে একটি বাটন করা থাকবে খুবই চমৎকার হেজাব সহ পেয়ে যাবেন আপনারা জাফরান মাত্র টাকা টাকা আপনি আমাদের কাছ থেকে আবাটা পার্চেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন অর্ডার করতে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে ইয়েলো মাস্টার্ড বা গোল্ডেন টাইপের একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে রয়েছে স্টোন ওয়ার্ক এই ইউনিক কালারটাও পারচেস করতে পারেন হেদ শহর রয়েছে প্রাইস হচ্ছে মাত্র দুই টাকা ছাব্বিশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই আপনার অ্যাসেট নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে অনেকটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক বা হচ্ছে বাঙ্গি টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালারের ডিটেলস প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারটায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি পাঠাও এবং হচ্ছে স্টেট ফার্স্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা দিয়ে থাকি নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন স্কাই ব্লু টাইপের একটি কালার বা ডিপ পানি কালার দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র দুই টাকায় দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইজে আবার সেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম